আমাদের দেশে সাতাশে রমজান খালারা এত নামাজ পড়ে কিন্তু একটাও নামাজ কবুল হয় না আচ্ছা ঘুমিয়ে নামাজ কবুল হবে আল্লাহ এই নামাজ কবুল হবে এই নামাজ তো আমরা মলবিরা পড়ি না আলেমরা পড়ে না আমরা কি নামাজ পড়ি জান্দার নামাজ আল্লাহ আকবর আলহামদুলিল্লাহ আর রহমান আলীর রহিমি মানি ইয়া কানা আমুদুয়া ইয়া কানা সাই যখন নিদ্রা আসে আমরা নামাজ ছেড়ে বিছানায় যাই ঠিক কি আর আপনি আলা ঘুম এলু ছাড়ব না এই আমাদের মা বোনেদের খুব ভালো দিন আসছে রমজান মাস সব্বাই রোজা রাখবেন রোজোরে বলুন ইনশাল্লাহ আচ্ছা পাঁচ ওয়াক্তার নামাজ পড়া ফরজ না ফরজ লয় হ্যাঁ ফরজ এই গোটা ইলেমবাজার থালায় যদি সমীক্ষা করা হয় একশো জনের মধ্যে আশি জন বেনামাজি আছে ঠিক বললাম না ভুল বললাম এবং এদের মধ্যে আবার একটা দল আছে আমাদের দেশে তিনটে কোয়ালিটি আছে নামাজির কটা তিনটে একটা হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজি আলহামদুলিল্লাহ তারা মসজিদে হাজিরি দেয় একটা জুম্মার আর একটা ঈদ আর এই ঈদ আর বকরাইদের মালগুলোই বেশি ঈদের দিনে লাফায় হ্যাঁ আমি যেখানে নামাজ পড়াই পনেরোটা গ্রাম নামাজ পড়ে তার নামাজে ডাঁড়াবো তার আগে এসে বলছে হুজু নিয়তটা বলে দিন তো আমি মোটেই বলবো না আমি মানে সানা জানিস হ্যাঁ তাই তুই সেই কিছুই জানি না আমি তুই গিয়ে খালি মাথা ঠকবে তোর এমনি হয়ে যাবে তোর এমনিও হবে না ওমনিও হবে না নিয়ত নিয়ে কি করবি আর 30 সেকেন্ড ইমাম লেট করে দিয়েছে দিয়ে তার নামাজ ছাড়া গেয়েছে মানে 30 সেকেন্ড আগে জামাত দাঁড়ি গেইছে তো তার যদি একটু ছাড়া যায় নামাজে পড়ে বে ক্যাদার করবি বেনা মাসটা আমি ছাড়া গেল আমরা কি করব বল তুই জীবনের নামাজ না তুই ঈদের কি করবি বে খবর বুঝতে পারেরনি উ জীবনের নামাজ পড়েনা ঈদের নামাজলে তুই কি করবি তোর পড়া না পড়া দুটুই সমান কোন রকমে এসে জুড়েছি সটা এই কুরবানির দিনে দেখবেন বাকরা ঈদের দিনে ইমামের খালি সালাম ফিরাটা লুঙ্গি ধরি আছে আত্তা এতু পৌঁছে অলি আল্লাহ ইস্লাত দে থেকে গুটুতে আরাম করা আসছে দুয়া নাই পিছু নাই হ্যাঁ এর নামাজটা কত ভালো হবে বলুন তো এরা কি করবে আমাদের দেশে সেই দিনে দেখলাম আমার গ্রামে আমার আব্বাজি রেগে গিয়েছিলেন নামাজ পড়ে বেরিয়েছি জোহরের পরে জানাজার নামাজ বেরিয়ে দেখছি তিন কাতার আউলিয়া দাঁড়িয়ে আছে তারা ফরজ নামাজ পড়ে নাই তার মানে নামাজিরা পেছনে আর বেনামাজিরা আগে এই মলবিরাও জানে বহু জায়গায় ঘটনা ঘটে বেরিয়ে দেখছে যারা পাঁচ ওয়াক্তের নামাজি তারা পেছনের কাতারে আর তিন কাতার চার কাতার হারাম খোর দাঁড়িয়ে আছে ইচ্ছাকৃতভাবে ভাবে নামাজ পড়েনি দাঁড়িয়ে আছে বড় খুনা উজু করে মসজিদের বাইরে দাঁড়িয়ে আছে নামাজ পড়বে না শুনেলেন চায়ের দোকানে অনেক লোক ফুটানি করে নামাজ না পড়তে পারি গ্রামে আমি ভালো লোক বলে না এরকম মান নাই শুনেলেন ইচ্ছাকৃতভাবে যারা নামাজ কাজা করে এবং তারা বলে নামাজ উর্জা না করতে পারি আমরাই লোক তারা কান খুলে শুনে লাও কেম দিনে তিনি দুটো রাস্তা একটাই জান্নাতীরা প্রবেশ করবে একটাই জাহান্নামীরা আল্লাহ তালা কোরআনে বললেন জান্নাতি যারা হবে তারা জাহান্নামি দিওকে দার করাবে কি বলে ফি জান্নাত ইয়াতা আলু না নীল মুজরি মিনামাজ সাকার তোমরা কেন জাহান্নামে যাচ্ছো তোমরা বলতে আমরা ভালো লোক আমরা ভদ্র লোক নামাজরা পড়তে পারি রোজানা রাখতে পারি আজকে কেন তোমরা জাহান নামে যাচ্ছ তারা এক নম্বর উত্তর দেবে আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না ওয়ালাম না কোন তিমুল মিসকিন আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না এই মিসকিন আর ফকিরের পার্থক্য আমাদের সমাজের লোক জানে না আলেমরা ছাড়া কেন আপনি জানতে চাননি কোনোদিন জিজ্ঞেস করেছেন এই মলবিদিকে মলি সাহেব একটু বলে দেন তো হুজুর ফকির আর মিসকিনের মধ্যে পার্থক্য ফকির মানে যার কাছে কিছু আছে এই বোম্বেতে গত বছরে ধরা পড়েল ওই হাজি আলির রাস্তায় ভিক্ষা করে কিন্তু পুলিশ যখন যাচ করলো তার বাড়ি থেকে পাঁচ কোটি টাকা বেরিয়েছে ভিক্ষা করে জমা করেছে উ পাঁচ কোটি তার মানে ফকিরের কিছু আছে আর মিস্কিন মানে মিস্সু কিচ্ছু নাই এলেম বাজারে হাটে শুয়ে থাকে তার কিচ্ছু নাই লোকে পয়সা দিলে তার দিনে খাবারটা জুটে একদম মিস্কিং আল্লাহ তালা বললে তারা মিস্কিনকে খানা খাওয়াইতে উৎসাহিত করে না আপনি রাস্তায় যাচ্ছেন এলেম বাজারে কোনো মিস্কিন আছে বাচ্চা ছেলে তার কেউ নাই সে নিজেই জানে তার বাম্মাকে সে আপনার কাছে হাত পেতেছে দাদা কিছু দাও ভোগ লেগেছে তার মাথায় হাত বুলিয়ে দোকানে নিয়ে গিয়ে পেট ভরে খাইয়ে দেন মিস্কিনকে খাওয়ানো হবে তারা বলবে আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না তাই আল্লাহ আমাদেরকে জাহান নামে পাঠিয়েছি ওয়াকুন্না না খুদুম আলখ এদিন এটা সবথেকে প্যাথেটিক এবং মারাত্মক তারা বলবে অঙ্গীকার করে আল্লাহ আমরা সেই দিনে হে জান্নাতি ভাইয়েরা আমরা দাড়ি টুপি নামাজি মুসল্লিদের মজাক উড়াতাম আল্লাহ তাই জাহান নামে পাঠিয়েছে আপনি নামাজ পড়তে পারেন না আল্লাহর কাছে কানবেন আল্লাহ নামাজি করো কিন্তু দাড়ি টুপি টুপিওয়ালাদের মাজাক কেউ উড়াবেন না জোরে বলুন ইনশাল্লাহ যারা পে নামাজি তারা নিয়ত করলে নামাজ পড়ব আমাদের মায়েদের সমস্যা কি জীবনে কোরআন পড়ে না খালি রোজার মাসে পড়বে ঠিক বললাম না ভুল বললাম আচ্ছা কাঁসা পিতলের জিনিস জানেন আচ্ছা ব্যবহার করলে চকচক করে না ভোরে রাখলে কথা বলেন ব্যবহার করলে চকচক করে কোরআন এমন এক মুকাদ্দাস কিতাব এই আলেম দিকে জিজ্ঞেস করুন কোরআন যে যত বেশি পড়বে আস্তে আস্তে আল্লাহ তার দিলেতে গেতে দিবে অনেক মানুষ আছে যার সুরা ইয়াসিন মুখস্ত হয়ে গেছে মুসল্লি সুরা কাহাব মুখস্থ হয়ে গেছে পড়তে পড়তে সুরা রহমান মুখস্ত হয়ে গেছে কেন যত পড়বে আস্তে আস্তে আল্লাহ দিলে গেতে দিবে খালা জীবনে কোরআন পড়ে না ও পয়লা রমজান মাথা ধুয়ে গে সকালবেলায় দুপুরে রান্না করে এরপর কোরআন পড়তে বসেছে আর হাম দুজে আর আমাদের দেশে জান্নাত খুব সহজ পুরো রমজান মাস কোরআন পড়লো সাতাশে রমজান সাহেবদের বাজার লাইকে হাফেসাহেবরাও চিন্তায় পড়ে যায় আমরা ইমামরা যে আল্লাহ দুয়াটা কি করে করব। কেন বলুন তো আমার বাপের নামে এক খাত কুড়ি টাকা দোয়া করে দিবে। গোটা গাঁয়ের মেয়েরা দিচ্ছে এরপর পাঁচশো মেয়ে দোয়া করতে দিলে হাফে সাহেবকে পাইকিরি দোয়া করতে হবে না হবে না আর বানাতেন হাফিদুন হাসান বিলাগড়ি হাসান আল্লা যতজন টাকা দিয়েছে দোয়াকে কবুল করে লে না বিনা হস হয়ে গেল যা চল যা কত দুঃখ আপনি কোরান পড়েছেন আপনি নিজে দোয়া করতে পারেন না হাফে সাফের উপরে ভরসা কষ্টটা ওই জায়গায় কোরআনটা শুধু রমজান মাসে পড়ার জন্য নয় কোরআনটা মানুষ মারা গেলে খতম করার জন্যে নয় কোরআনকে অবতীর্ণ করা হয়েছে আজকে মুসলমান ইসলামটা বুঝে আজকে একটা অমুসলিম ছেলে ফোন করেছিল ইসলামটার মানে বলুন তার বাড়ি আপনার এই পানাগড়টা বর্ধমানের মধ্যেখানে আমি জিজ্ঞেস করলাম সকালে ফোন করবো আমি গাড়িতে যাচ্ছি তাকে বললাম তা খালি এতটুকু বললাম মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম কথাটা বুঝে এসছে মুসলমান আদম সালাম ছিল না মুসলমান ছিল কথা বলে না মুসলমান যতগুলো নবী পাইগাম্বার সবাই মুসলমান কিন্তু আল্লাহ আকরি নবী মোহাম্মদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লামের কাছে এসে দিনকে পরিপূর্ণ করলেন এবং কোরআনে বললেন ইন্দ আল্লাহ আলাল ইসলাম পৃথিবীতে যতগুলো ধর্ম আছে একটাই আল্লাহর কাছে মানুন কি ধর্ম সেটার নাম হচ্ছে ইসলাম আর ইসলাম মানে হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা যে জীবন ব্যবস্থা রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লামের আকলাক চরিত্র কোরআন এবং হাতিসের দ্বারা পরিচালিত আপনি ভাববেন না ইসলাম আপনার ঘরে চাইকি আপনি মন মতো চালাবেন বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় মেহনত করেছে আমরা নাকাম হয়ে গেলাম আখরি জামানায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আখরি জামানায় বর্বরতার যুগের পাপগুলো মডেলিং হয়ে ফিরে আসবে যেটা রুখতে পারা যাবে না পৃথিবীর শ্রেষ্ঠ মুক্তি যিনি তিনার নাম বর্তমানে মুক্তি তাকি উসমানী পাকিস্তান দু মাস আগে একটা বড় কনফারেন্স হয়েছিল পাকিস্তানের মাটিতে विभिन्न देश स्कॉलर रचलें तीन वक्तव्य रखते चौके पानी फैलिए बोलें भाई पूरे आलम में क्या पूरे दुनिया में हराम औलादों से भर जाएंगे इसे रोक नहीं सकते दुनिया का कोई मोल भी कोई तबलीग वाला कोई मदरसा वाला इसे रोक नहीं सकते क्योंकि ये मेहनत तो बड़ी आज से सौ साल पहले शुरू कर दिया किसने ने মুশরিকও নেই আর ইহুদি নাসারও নে বহুত পহলে শুরু কর দিয়া আর উন লোক কামিয়াবি হাসিল কি হাম কামিয়াবি হাসিল নেই কর পায়ে হিন্দুস্তানের মাটিতে পরকিয়াকে লিগেল লিগ্যাল করে দেয়া হয়েছে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে পরকিয়া লিগ্যাল ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সমকামী হিন্দুস্তানের মাটিতে লিগ্যাল আমাদের হাজার কত মুসলিম ছেলে ভারতবর্ষের ছেলে মেয়ে তারা সমকামিতে লিপ্ত হয়েছে তার কারণ তাদের মা বাবা আজকে যারা বসে আছেন যাদের সন্তানরা না বালিক হয়ে গেছে বারো বছর পেরিয়ে গেছে আঠেরো হয়ে গেছে কুড়ি হয়ে গেছে পঁচিশ হয়ে গেছে নামাজ পড়ে না তার মা বাপ তাদেরকে নামাজের জন্য তাকিদ করে না সেই ছেলেটা একা জাহান যাবে না অপরাধী হবে না তার মা বাবাও অপরাধী হবে ছেলে একদিন টিউশন কামাই করলে মা তাকে বেত্যাঘাত করে ছেলে মেয়ে যদি একদিন টিউশন না যায় মা তার উপরে অত্যাচার করে যে তোমাকে ভাত দেবো না টাকা দিয়ে টিউশন রেখেছি কিন্তু মেয়ের বয়স আঠেরো হলো একদিনও তুমি নামাজের দাউ দাউনি তোমার মতো মা রেডি